বাংলাদেশ ব্যাংকে একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, নেই কোনো আবেদন ফি। বাংলাদেশ ব্যাংকে জনবল নিয়োগের পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরিতে দুই ক্যাটাগরির পদে ষোলো ও উনিশতম গ্রেডে নয় জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারেন। প্রথম পদের নাম ফায়ার ফাইটার অপারেটর পুরুষ, পদ সংখ্যা তিনটি, কম বেশিও হতে পারে। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদী fire science and occupation safety কোর্সে পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। দ্বিতীয় পদের নাম ফায়ার ফাইটার পুরুষ, পদ সংখ্যা ছয়টি, কম বেশিও হতে পারে। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদী fire science and occupation safety course pass হতে হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড উনিশ। বয়স সীমা বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আর আবেদন করার পদ্ধতি, আগ্রহী প্রার্থীগণ বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website W W dot e recruitment dot B B dot O R G dot B D এই ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইট থেকে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্ম পরীক্ষা নিয়ন্ত্রণ কর্তৃক প্রকাশিত পরীক্ষার ফলাফলের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের জন্য কোনো আবেদন ফি প্রদান করিতে হবে না। এই দুই পদে যারা আগে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেয়া থাকবে, আপনারা সেখান থেকেও জেনে নিতে পারেন অথবা আপনারা ভিজিট করতে পারেন বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে। তো এই পদগুলোতে আবেদন করতে পারবেন ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হলো e recruitment dot B B dot O R G dot B D. এই ওয়েবসাইটে যেয়ে আপনারা নিয়োগ সংক্রান্ত সকল বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আবার আমরা হাজির হয়ে যাব নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।